দেখুন কি সুন্দর ভাবে গাছের মধ্যে গিয়েছে যাকে বলে গাছ আম সুন্দর যে কি বলে বুঝাবো যে আসলে মানে সামনাসামনি যে আমগুলো দেখতে এত সুন্দর যে আমার একটা ছিটতে অনেক মায়া হচ্ছে ইচ্ছে করছে যে গাছের মধ্যে আমটা রেখে দিতে কিন্তু গাছের মধ্যে এইভাবে আম রেখে দেওয়া কি সম্ভব বলুন যখন আম পেকে যায় এই যে গোড়াটা আমের এটা এটা কিন্তু নরম হয়ে যায় আর একটু বাতাসে এটা পড়ে গিয়ে একদম ভেঙে যাবে নষ্ট হয়ে যাবে আমটা এই চেয়ে ভালো আমটা ছিঁড়ে খেয়ে ফেলা তারপরে এই যেখানে আম আজকে আমগুলো আমি ছিড়ে ছিঁড়ে নিব যেহেতু একদমই পেকে গিয়েছে এই যে এখানেও একটা বড় আম আছে এটা কিন্তু বাসায় রেখে দিলে লাল হয়ে যাবে তারপর এটা আমি ছিঁড়বো না আমি চাচ্ছি যে গাছের মধ্যেই এটা একদম পেকে যায় হ্যাঁ যে এখানে এটাও কিন্তু আমি চাচ্ছি যে এটা গাছের মধ্যে পাকুক এটা সুন্দর অরেঞ্জ কালার চলে আসে মানে রেড থেকে আবার অরেঞ্জ কালার চলে আসে ঠিক এই যে এটার মতো যিনি এই আম গাছের পরিচর্যা করেছে সে কিন্তু আমটা ছিল না আমি ছিলাম গাছের একটু পরি পরিমাণ আমি পরিচর্যা করি নাই একেবারেই করি নাই হ্যাঁ যে করেছে আসলে তারই ছেঁড়া উচিত ছিল কিন্তু সে বলে যে আমাকেই বলে যে তোমরা ছিল অসুবিধা নাই আর কি তো গতবার আমি এক ঝুড়ি আম নিয়েছিলাম এবার অল্প অল্প করে এখানে রাখি এটাও বাসায় রেখে দিলে পেকে যাবে এটা আর সেদিন একটা আম পড়ে গিয়েছিল বাতাসে এই আমটাও ছিঁড়ে ফেলছে তো বড় আমি এটা হচ্ছে থাইল্যান্ডের এর পালমালাম আসলে এইভাবে গাছ থেকে আম ছেঁড়ার মজাই আলাদা তাই না হুম আচ্ছা কি ছিঁড়ব না বুঝতে পারছি না আসলে এটা ছিঁড়লেও কোনো সমস্যা নেই কারণ এটা রেখে দিলেই সেম এই এই যে এই আমটার মতো কালার হয়ে পেকে যাবে আস্তে আস্তে না ছিঁড়ব না এটা এটা থাকুক বাকিগুলো নিয়ে যায় তো বন্ধুরা কেমন লাগলো আমার এই টবের গাছে আম সুন্দর সুন্দর আমগুলো দেখতে তো সেটা কমেন্টস করে অবশ্যই জানাবা আর তোমরাও ঠিক এরকম করে টবের মধ্যে আম গাছে লাগাবা তারপর আম ধরবে সে আম ছিঁড়বে সবাই ভালো থাকবা সুন্দর থাকবা আল্লাহ হাফিজ কত বড় বড় পালমাল আম এগুলো থাই আম ভীষণ টেস্টি খুবই মজার রাম একটা টবের মধ্যে দেখুন এই গাছে রাম আমি প্রতি বছর আপনাদের সঙ্গে শেয়ার করি একদম যখন থেকে ফুল আসে ঠিক তখন থেকেই একটু একটু করে ভিডিও করে করে আমি আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি এই বছরও করলাম দেখুন এই বছর কিন্তু ঝড় বৃষ্টি বৃষ্টিটা কম হয়েছে তারপরও কিছু আম গাছে হয়েছে সেটা হচ্ছে খুব বেশি হয়নি অনেক মুকুল এসেছিল সেগুলো পরে গিয়েছে দেখুন কত বড় বড় আম আছে একেবারে মধুর মতো মিষ্টি এই আমগুলো আবার এখানেও আছে দেখুন দেখতে এত সুন্দর আসলে টবের মধ্যেও সম্ভব অনেক কিছুই সম্ভব আম এত বড় বড় আম আনাও সম্ভব সেটা আসলে নিজেরা যদি একটু কষ্ট করে পরিচর্যা করে গাছের আর আমি আমরা যে একেবারে গাছের সাথে মানে খুব বেশি প্রতিদিনই পরিচর্যা করতে হয় না একটা নিয়ম মতো পানি সার দিলে গাছে খুব সুন্দর আম হয় দেখুন একেবারে সিঁদুর কালার একেবারে লাল টকটকে ওই আম গাছটার মধ্যে অনেক সুন্দর সুন্দর আম ধরে প্রতি বছর এবছর মোট সব আম পরে মোট ছয়টা আম আছে ছয়টা আম হয়েছে তো এগুলো কিন্তু আরও আর কিছুদিন পরেই পেকে যাবে তখন আমি এগুলো কেটে নিব আর তখনও আমি আপনাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করব। আর এদিকে সফেদা ফলের গাছটা ওই সাইডটাতে ছিল ছাদের ওই কর্নারে ছিল আমরা জায়গাটা ট্রান্সফার করেছি এই জায়গায় এনেছি এই সাইডটাতে লেবু গাছ ছিল লেবু গাছটা আগে সরিয়ে আবার অন্যদিকে দিয়েছি আর এই সাইডে যেহেতু রোদ্র আসে সে কারণে সরাসরি সকালবেলা ভোরবেলার পর থেকে যে সরাসরি যে রৌদ্রটা আসে সেটা এই সাইড থেকে আসে তাই গাছগুলোকে চেঞ্জ করে এই সাইডে আনা হয়েছে দেখুন কত বড় গাছ টবের মধ্যে হুম আনা হয়েছে আর প্রচুর সবেদা ধরেছিল সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে এই বছরের যতগুলো সফে সবেদা ফল এসেছিল সবগুলো আমরা খেয়েছি মধুর মতো মিষ্টি খুবই মজার খুবই মজার কি বলবো খুব টেস্টি করে খেয়েছি আমরা আনন্দ নিয়ে আর এই সাইডটাতে জুই ফুলের গাছটা এই সাইডটাতে ছিল সেটা আমরা এই যে একটু এই সাইডে কর্নারে নিয়ে আসছি বড়ি গাছটা সে আগের জায়গাতেই আছে এটা চেঞ্জ করে নিই কারণ বড়ি গাছটা এই সাইডে রোদ পেলেই ভালো আর প্রচুর ফুল আসছে বড়ি গাছে এটা তো অনেক বড়ি ধরবে এটা তো বারো মাসই বড়ি গাছ আর আপনাদের একটা সুন্দর জিনিস দেখাবো টমেটো গাছে এই ভিডিওটা আমি একটু দেখিয়ে দিচ্ছি এখনও কিন্তু টমেটো ধরে যে সবুজ ছোটো ছোটো টমেটো লাল টমেটো এ বছর অনেক টমেটো গাছে টমেটো আমাদের এরকম দূষিত হয়ে গিয়েছে সেটা আমি গাছের নিচেই ফেলে দিলাম সার হয়ে যাবে পচে টচে দেখতে আসলে অনেক সুন্দর লাগে যে কারণে আমি কখনো ছিঁড়ি না পাখিরা এসে খায় টুকুর টুকুর করে খায় হুম এখানে পেয়ারা আছে পেয়ারা ফুল এসেছে এটাতে পেয়ারা ধরবে আমি আসলে অনেক দিন পরে আসছি আবার ছাদে বেলি ফুলের গন্ধ কিন্তু অনেক সুন্দর হয় আমি প্রতিদিন এরকম কিছু ফুল গাছে থেকে ছিঁড়ে তারপরে আমার রুমে একটা বাটিতে রেখে দিই পরে পুরো রুমটা একদম ফুলের গন্ধে ভরে যায় খুব ভাল লাগে মানে তখন আর এয়ার ফ্রেশনার দিতে হয় না রুম এয়ার ফ্রেশনার দিতে হয় না ওই ফুলের গন্ধতে ভরে যায় পুরো রুমটা আমি আপনাদের সঙ্গে খুব সুন্দর একটা গাছ শেয়ার করব সেটা হচ্ছে এই যে দেখুন অ্যালোভেরা গাছ এটা খুবই একটা উপকারী জিনিস সেটা আপনার স্বাস্থ্যের জন্য হোক বা ত্বকের জন্য হোক বা চুলের জন্য হোক সব কিছুর জন্য এই অ্যালোভেরা গাছটা না খুব উপকারী এই গাছটা খুব একটা ছোট্ট চারা লাগানো হয়েছিল দেখুন কতটা বড় হয়েছে খুব খুব উপকারী একটা জিনিস এটা দিনে দিনে বড়ো হচ্ছে এখন পর্যন্ত আমি এটা এখনো ইউজ করি নাই কোনো কিছুর জন্য খাওয়ার জন্য বা কাটি নাই একটি ডালাও আরও বড় হোক তারপরে এটা কাট তারপরে আরেকটা খুবই সুন্দর জিনিস দেখাচ্ছে সেটা হচ্ছে এই যে দেখুন তুলসী তুলসী পাতা গাছ এটা আমার খুব উপকারী একটা গাছ সেটা হচ্ছে যে আমি এটা মাঝে মাঝে এখান থেকে পাতা ছিঁড়ে একটা টি বানাই চা সেটার নাম হচ্ছে করোনা টি তো করোনা যেহেতু নাই তারপরও ওই চাটা এত টেস্টি তো ওই চাটা বানাতে গেলে আমাকে অবশ্যই তখন তুলসী পাতা দিতে হয় তখন আমি যে এখান থেকে তুলসী পাতা ছিঁড়ে নিয়ে ব্যবহার করি এরপর আরও একটা সুন্দর জিনিস আমি আপনাদের সঙ্গে দেখাচ্ছি চলুন চলুন আমার সাথে সাথে এটা হচ্ছে পুদিনা পাতা এই যে পুদিনা পাতা এটাও আমি ওই যে চাটা যে বানাই বললাম না যে করোনাটি এটা এই চাটার মধ্যে এই রং অনেক রকম মশলা দিতে হয় অনেক আইটেমে। তার মধ্যে পুদিনা পাতাও একটি এখান থেকে পুদিনা পাতা ছিঁড়ে নিয়ে আমি চাটা বানিয়ে থাকি খুবই উপকারী একটা জিনিস ঠান্ডা সর্দি জ্বর সব কিছুর মধ্যেই কিন্তু এই তুলসী পাতার গাছটা আপনারা ইউজ করতে পারেন আর এটা হচ্ছে কাঁচামরিচের গাছ কাঁচামরিচ ধরেছেও একটা দুইটা দেখা যাচ্ছে ছিঁড়ে গিয়েছে নাকি ও মা অনেক ঝাল অনেক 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 ঝাল ও ওই সাইড থেকে আমাদের লেবু গাছটা এই সাইড আনা হয়েছে আর এই জায়গা যে সবেদা গাছটা ছিল ওইটা ওই যে ওই সাইডিনে আছে जस्ट জায়গা চেঞ্জ করা হয়েছে আমি মাঝে মাঝে ছাদে সেরকম খুচি খুচি দেখি গাছের পাতার আড়ালে আড়ালে যে কোথাও কিছু ধরে আছে কিনা ভালো লাগে দেখতে